হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এর আগে একটা আমরা S22 Ultra phone নিয়ে ভিডিও আপলোড করেছিলাম। সেটা হচ্ছে যে S22 Ultra phone আমরা সেকেন্ড হ্যান্ড ফোন কিভাবে কিনবো। আমরা যেহেতু রিপেয়ারিং শপ নিয়ে অনেকদিন যাবত আসি, তাই ফোন নিয়ে আজকে একটা ভিডিও করি যে আপনারা সেকেন্ড হ্যান্ড ফোন ঠিক কিভাবে কিনবেন। যেহেতু আমরা প্রতিনিয়ত এই সেক্টরটাতে কাজ করতেছি, আপনারা অনেকে ফোন কিনছেন বা প্রতারিত হচ্ছেন, তো সেদিক থেকে বিবেচনা করে আজকের ভিডিওটা আমরা সাজানো যে যেহেতু iPhone 13 Pro Max-এ এখন বর্তমান সেকেন্ড হ্যান্ড মার্কেটে প্রচুর পরিমাণ সেল হচ্ছে, তো সেদিক বিবেচনা করে iPhone 13 Pro Max কি কেনা বর্তমান 2025 সালের জন্য উচিত হবে কিনা এই বিষয়ে একটু আলোচনা করব। তো আজকে আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলো সবই iPhone 13 Pro, 13 Pro Max, 13 Pro Max। তো এটাও একটা 13 Pro Max। Specific নিয়ে যদি কথা বলি, iPhone 13 Pro Max অনেকগুলা ভ্যারিয়েন্টের আসে। হ্যাঁ, iPhone 13 Pro Max অনেকগুলা ভ্যারিয়েন্টের আসে। কোনোটা হচ্ছে USA ভ্যারিয়েন্টের, হংকং ভ্যারিয়েন্টের। হংকংগুলো থাকে ফিজিক্যাল ডুয়েল সিম, আর হচ্ছে যে USA তে একটা সিঙ্গেল সিম থাকবে এবং একটা ই সিম থাকবে। তো এবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা কি দেখে ফার্স্ট অফ অল একটা আইফোন কিনবো। তো আইফোন কেনার জন্য সর্বপ্রথম আমরা যার থেকে ফোনটা কিনছি তার সাথে একটুখানি টেকনিক্যালি কথা বলবো। টেকনিক্যালি কথা বলতে হচ্ছে, ভাই আপনি ফোনটা কবে কিনছেন, কতদিন ধরে ইউজ করতেছেন এবং আপনি ফোনটা ঠিক কোন পারপাসে ইউজ করেন বা কিভাবে ব্যবহার করেন, ফোনটা কি খুব বেশি রাফ ব্যবহার হয় কিনা, বা আপনি কোন মানে গেম টেম খেলতেন কিনা, বা একটু খুঁটিনাটি ওনার থেকে ভালো করে জিজ্ঞেস করে নেব। এরপরের বিষয়টা হচ্ছে ফোনটা আমরা ফিজিক্যালি হাতে নিব। হাতে নেয়ার পর আমরা সবার আগে যে জিনিসটা বুঝবো যে চোখের দেখা যেটাকে বলে, চোখের দেখা দেখবো যে ব্যাকশেল। আমি আবারও বলে দিই, ব্যাকশেলগুলো কিন্তু অরিজিনাল বডির সাথে একদম স্মুথ ফিটিং থাকবে, কোনো প্রকার উঁচা নিচা বা ফাঁকা থাকবে না। যদি দেখেন যে উঁচা নিচা আছে, ফাঁকা আছে, তার মানে ব্যাকশেলটা চেঞ্জ হয়েছে অথবা বডিটা খোলা হয়েছে। তো সবার আগে এই জিনিসগুলো খেয়াল করবেন। তারপর ক্যামেরা সেকশন, হ্যাঁ, ক্যামেরা সেকশনের ভিতর ভালো করে দেখবেন যে ক্যামেরাতে কোনো প্রকার ধুলোবালি আছে কিনা। যদি দেখেন যে কোনো প্রকার ধুলোবালি আছে, তার মানে ফোনটা খোলা হয়েছে। তো খোলা হয়েছে এটা সমস্যা না, তবে খোলা ফোনগুলো আপনারা যদি ইনটেকের দামে কেনেন তাহলে সমস্যা। তো যদি ফোন খোলা হয় অবশ্যই সেটা কম প্রাইসে কিনবেন। আমি বলতেছি না যে ফোন কিনবেন না, তবে সেটা কম প্রাইসে হবে, কারণ আপনি যদি খোলা ফোন ইনটেক দামে কিনেন তাহলে তো আপনি লস খেলেন। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডিসপ্লে। 13 Pro Max-এ এখন এ যাবৎকালে সব আদার্স কোনো তেমন প্রবলেম দেখা দেয় না, সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে ডিসপ্লে। তো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটাতে কিন্তু ডিসপ্লেটা চেঞ্জ করা। আপনি এটা কিভাবে দেখবেন, এই দেখেন, আমরা এই ফোনটার প্রথমে হচ্ছে সেটিংসে গেলাম, সেটিংসে গিয়ে জেনারেল পার্টে গেলাম, জেনারেলে যাওয়ার পর অ্যাবাউট সেকশনের পর দেখেন পার্টস অ্যান্ড সার্ভিস হিস্ট্রি, এখানে একটা অপশন আছে। এই অপশনে যাওয়ার পর এই যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা কিন্তু মূলত হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লেটা কিন্তু চেঞ্জ, বাট ডিসপ্লেটা অরিজিনাল প্যানেলে লাগানো, যে কারণে এখানে দেখেন ডিসপ্লেটা ইউজড লেখা আসছে। ইউজড মানে হচ্ছে যে একটা পুরাতন ডিসপ্লে খুলে লাগানো হয়েছে এবং রিপেয়ার 16 এপ্রিল 2025।
16 এপ্রিল 2025, তার মানে হচ্ছে 16 এপ্রিল মাসের 16 তারিখ 2025 সালে এই ডিসপ্লেটা ইনস্টল করা হয়েছে। যদি কোনো প্রকার ফোনের এরকম অরিজিনাল ডিসপ্লে লাগানো হয়, বেশিরভাগ ক্ষেত্রে অরিজিনাল প্যানেলের ডিসপ্লে লাগানো হলে এরকম যদি আপনার পার্ট হিস্টোরি সহ আসে, কত তারিখ চেঞ্জ করা হয়েছে, পার্টটা ইউজ কিনা, তাহলে বুঝে নেবেন যে ফোনটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে এবং 100% অরিজিনাল ডিসপ্লে আছে। আর কোনো কারণে যদি দেখেন এখানে আননোন পার্ট আছে, আননোন পার্ট থাকা মানে হচ্ছে যে ফোনের ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, হতে পারে সেটা অরিজিনাল ডিসপ্লে না। এবং এই আননোন পার্ট দেখেও আসলে ডিসপ্লে চেঞ্জ বোঝা যায় না, কারণ বর্তমানে বাজারে মার্কেটের ডিসপ্লেগুলোতেও কিন্তু এই মেসেজগুলো রিমুভ করা যায়। তা আমরা যেটা দেখব চোখের দেখে আমরা বুঝবো, চোখের দেখা দেখে আমরা বুঝবো যে ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে কি হয় নাই। চোখের দেখা দেখে বুঝবো ডিসপ্লেটা হয়, বুঝবো যে ডিসপ্লে চেঞ্জ হয়েছে কিনা। অরিজিনাল যে ডিসপ্লে থাকবে, অরিজিনাল ডিসপ্লে যে চিন বেজেল, চিন বেজেলটা কিন্তু একেবারে চিকন থাকবে। হ্যাঁ, মার্কেটের ডিসপ্লেগুলো চিন বেজেল মোটা থাকে, আর অরিজিনাল ডিসপ্লেগুলো চিন বেজেল চিকন থাকবে। আর ডিসপ্লে যদি রিপেয়ার করা হয় অবশ্যই এখানে উঁচা নিচা বা ফাঁকা থাকতে পারে, এবং ডিসপ্লের যে কালার ক্লিয়ারিটিটা একদম সাদা থাকবে না, হালকা একটু নেট ঝিরঝির ঝিরঝির থাকবে। তো মোটামুটি ডিসপ্লেটা নিয়ে আপনারা বেশি ফোকাস দেবেন। আদার্স ওয়াইজ হচ্ছে ক্যামেরাগুলো চেক করবেন যে ক্যামেরাতে কোনো প্রকার ডট আছে কিনা, কোনো স্পট আছে কিনা, যদি ভালোভাবে ক্লোজ থেকে দেখবেন, যদি সবকিছু ঠিকঠাক থাকে ফোনটা আপনি নিতে পারেন। এবার আসেন প্রাইজের বিষয়টা। তো এবার কতর মধ্যে কেনা বর্তমানে iPhone 13 Pro Max ঠিক আছে, যদিও প্রাইসটা এরকম খোলামেলাভাবে বলা উচিত না, তবে কন্ডিশনের উপর ডিপেন্ড করে। যদি ফ্রেশ কন্ডিশনের ফোন হয়, ফোনে কোনো রিপেয়ার হিস্টোরি নাই এবং হচ্ছে ফোনটা ইনটেক অবস্থায় আছে, তাহলে আপনারা 55 থেকে 60 হাজার টাকার মধ্যে নিতে পারেন। আর যদি ফোনটা রিপেয়ার করা হয়, ফোনটা যদি রিপেয়ার করা হয় তাহলে আমি রেকমেন্ডেড করব যে হচ্ছে আপনারা 50-এর আশেপাশে কিনেন। আর ডিসপ্লে যদি চেঞ্জ থাকে তাহলে বলবো যে 40-42 এর মধ্যে কিনেন, এর বেশি প্রাইস দিয়ে কিনবেন না। আর সবচেয়ে ভালো হয় আপনার যদি পরিচিত কোনো লোক থাকে তার থেকে কেনেন, অথবা যে ফোন সম্পর্কে ভালো ধারণা রাখে তার সাথে কথা বলে কিনেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আর সেকেন্ড হ্যান্ড ফোন যারা কিনবেন অবশ্যই সাবধানে কিনবেন। সেকেন্ড হ্যান্ড ফোন অবশ্যই ভালো যদি আপনি বুঝে শুনে কিনতে পারেন, একটা ভালো প্রাইসে কিনতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আর এই ধরনের ভিডিও যদি আপনারা চান আমাদের চ্যানেলে যে ফোন কিভাবে কিনতে হয়, তাহলে ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে আমরা এই ধরনের যে কোনো একটা মডেল নিয়ে আমরা আসবো। ধন্যবাদ।